প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে সৌদি আরবের কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে এবং কত টাকা ফিস নিচ্ছে জানিয়ে দিব এখনই। তো প্রথমে আছে এসএনবি ব্যাংকের new wallet apps. New wallet apps থেকে রেট পাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং এখান থেকে টাকা পাঠালে কোন প্রকার ফিস কাটবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে আলিন মাপে। আলিন মাপে থেকে আলিনমা ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে এগারো টাকা পঞ্চাশ পয়সা। আলিন মাপে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, এবার আছে মোবাইল পে। মোবাইল পে থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে এনজাস ব্যাংক। এনজাস ব্যাংক থেকে এনজাস ইজি ওয়ালেটের মাধ্যমে পাঠাতে পারবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। এনজাস ব্যাংক থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, এবার আছে টেলিমানি। টেলিমানি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে চোদ্দো টাকা আটাত্তর পয়সা। টেলিমানি থেকে টেলিমানি ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে দশ টাকা চুয়াল্লিশ পয়সা। দর্শক, এবার আছে এসটিসি ব্যাংক। এসটিসি ব্যাংক থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, এবার আছে বার্ক। বার্ক থেকে রেট পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে টিকমন। টিকমন থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে এগারো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, এবার আছে বিনিয়ালা। বিনিয়ালা থেকে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। দর্শক, এবার আছে ডি থ্রি সিক্সটি। এখান থেকে রেট পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে ইউআরপি। ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, ইউআরপি থেকে তাহিল আলরাজির মাধ্যমে রেট পাবেন বত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা এবং এখান থেকে ফিস কাটবে সতেরো টাকা পঁচিশ পয়সা। দর্শক, এই ছিল আজকের রিয়াল রেট আপডেট খবর। আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যদি এই ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যেন প্রত্যেকদিন আপনি রিয়াল আপডেট জানতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।